রাতে ঘুমানোর পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো তিনটি পাওয়ারফুল সূরার আমল করে যদি ঘুমাতে পারেন, সকাল করবেন নিষ্পাপ অবস্থায়। আল্লাহ তাআলা আপনাদের জীবনের যৌবনের যত কঠিন বড় বড় গুনাহ রয়েছে, কবিরা সগিরা জাহেরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগাতা আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে আপনাদেরকে নিষ্পাপ করে দিবে। এরকম পাওয়ারফুল এই তিনটি সূরার আমল রাতে করে ঘুমাবেন, প্রচুর ধন সম্পদ আল্লাহ তাআলা দান করবেন। আপনারা যারা যারা অভাবের মধ্যে পড়ে আছেন, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা এবং অশান্তি আপনার মধ্যেই বিরাজ করছে, এই সমস্ত মুসিবত দূরীভূত করে দিবেন এই তিনটি সূরার আমল যদি রাতে ঘুমানোর পূর্বে করতে পারেন। ঋণগ্রস্ততার মধ্যে যারা আছেন, ঋণ পরিশোধ করতে পারছেন না, আল্লাহ তাআলা ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। আপনি খুব মনোযোগ দিয়া আজকের এই আমলটা কিন্তু শিখতে হবে এবং আমলটা করতে হবে। এই জন্য অনুরোধ করে বলবো, ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত আমলটা অবশ্যই আপনাকে শিখতে হবে। জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি থেকে। সামান্য সময় নিয়ে পারবেন না আজকের এই ভিডিওটা দেখে আমলটা শিখতে? অবশ্যই আপনাকে শিখতে হবে এবং আমলটা কিন্তু করতে হবে আপনার পরিবার সংসারে শান্তি আনার জন্যে। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটা কিভাবে করবেন? যখন আমলটা করবেন, মনে মনে আপনাকে আল্লাহ তাআলার নিকট এই নিয়ত করতে হবে, আল্লাহ অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, চাকরি বাকরি করে টাকা পয়সায় কোনো বরকত পাচ্ছি না, ব্যবসা বাণিজ্য করে টাকা পয়সা ইনকাম করছি, ব্যবসা বাণিজ্যের টাকার মধ্যে বরকত হচ্ছে না, একদিক দিয়ে ইনকাম করে অন্য দিক দিয়ে শেষ হয়ে যাচ্ছে। এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করার জন্যে, কামাই রোজগারে বরকত আনার জন্যে আমি এই আমলটা করছি। এরকমভাবে আপনি সর্বপ্রথম এশারের নামাজটা আদায় করবেন। নামাজ আদায় না করলে কিন্তু আপনি সারাদিন ইসমে আজমের দোয়া পড়লেও কিচ্ছু লাভ হবে না। সর্বপ্রথম আপনাকে এশারের নামাজ আদায় করতে হবে। এশারের নামাজটা আদায় করার পরে আপনি অবশ্যই অবশ্যই সর্বপ্রথম 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। ছোট্ট একটি দুরূদ শরীফ স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, আপনি কিন্তু দেখে দেখে সহি শুদ্ধ উচ্চারণটা আমার কাছ থেকে শিখে নেবেন। দুরূদ শরীফ পাঠ করলে কিন্তু এই দুরুদের উসিলায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা শরীফে বসে বসে আপনার জন্যে দোয়া করে থাকে। কারণ প্রতি সপ্তাহের সোমবারে ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আপনার এই দুরুদের হাদিয়া পৌঁছায় দেয়, আর নবীজি স্বয়ং রওজাতে বসে বসে আপনার জন্যে দোয়া করে থাকে। এই জন্যে অবশ্যই সর্বপ্রথম আপনাকে 11 বার দুরুদ শরীফ পাঠ করতে হবে। ছোট্ট একটি দুরুদ শরীফ খুব মনোযোগ দিয়া আমার সাথে সাথে পাঠ করুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এই দুরূদ শরীফটা 11 বার পাঠ করবেন। 11 বার পাঠ করার পরে বুখারী শরীফের 5017 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর পূর্বে তিনটা সূরা পড়তেন, আর তিনটা সূরা পড়ে এরকমভাবে শরীরের মধ্যে ফু দিতেন তিনবার, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত পুরা শরীরের মধ্যে ঘষে দিতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেকেরই কিন্তু জিন ভূতে আক্রমণ করে, খারাপ জিনে আক্রমণ করে, শয়তান জিনে আক্রমণ করে, হিংস্র প্রাণী আক্রমণ করে, এবং যত ধরনের জাদু টোনা কুফরি কালাম রয়েছে সবগুলো আল্লাহ তাআলা দূরীভূত করে দিবেন। এই তিনটি সূরা যদি আপনি পড়ে আপনার শরীরে ফু দিতে পারেন ঘুমানোর পূর্বে। এক নম্বরে সূরা ইখলাস। এই সূরা ইখলাসের ব্যাপারে হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সূরা পাঠ করলে আল্লাহ তোমাকে ধন সম্পত্তি ভরপুর করে দিবে, চতুর্দিক থেকে আল্লাহ তাআলা বৃষ্টির মতো গাইবী রিজিকের ব্যবস্থা করে দিবে। এত পাওয়ারফুল এই সূরা ইখলাসের। এই সূরা ইখলাসটা তিনবার পাঠ করবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। স্ক্রিনে দেখে দেখে আমার সাথে সাথে সহিহ শুদ্ধ উচ্চারণটা একবার পাঠ করে শিখে রাখুন। আপনারা তিনবার করে পাঠ করবেন। আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবারও পাঠ করুন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে তিনবার পাঠ করবেন। এরপরে সূরা ফালাকটা তিনবার পাঠ করবেন। একবার পাঠ করাইয়া দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد। তিনবার এই সূরা পাঠ করবেন। এরপরে সূরা নাস তিনবার পাঠ করবেন। একবার পাঠ করাইয়া দিচ্ছি, খুব মনোযোগ দিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহ কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই সূরাগুলো তিন তিনবার করে পাঠ করার পরে আপনি হাতের মধ্যে এরকম ফু দিবেন, পুরা শরীর মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঘষে যেতে হবে। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি একবার পাঠ করো। বুখারী শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, আয়াতুল কুরসি যদি কোনো ব্যক্তি পাঠ করতে পারে, একজন ফেরেশতা সারা রাত তাকে পাহারাদারি করবে, ওই দিন মৃত্যুবরণ করলে সে সরাসরি জান্নাতে চলে যাবে। এই আয়াতুল কুরসিটা আমি একবার পাঠ করাইয়া দিচ্ছি, আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন, স্ক্রিনের মধ্যে দেখে দেখে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহু আকবার। এরপরে নবীজি বলেছেন সূরায়ে মুলুক যে রয়েছে, সূরায়ে মুলুকটাও তোমরা পাঠ করবা, কারণ এই সূরায়ে মুলুক যদি কোনো ব্যক্তি ঘুমানোর আগে পাঠ করতে পারে, এই সূরায়ে মুলুক সে মৃত্যুবরণ করলে সূরায়ে মুলুক তার জন্য সুপারিশ করবে, তাকে জান্নাতে নিয়ে যাবে একমাত্র এই সূরায়ে মুলুক যদি সে ঘুমানোর পূর্বে পাঠ করতে পারে। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পাওয়ারফুল আমলটা অবশ্যই কিন্তু আপনাদেরকে ঘুমানোর পূর্বে করতে হবে। যদি এখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে আপনি আমলটা করতে পারেন, আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, যত ধরনের মুসিবত আছে, আসমানি মুসিবত, জমিনি মুসিবত এবং যত কঠিন কঠিন রোগ আপনার হয়েছে, যদি আপনি এই সূরাগুলোর আমল করে ঘুমাতে পারেন, আল্লাহ তাআলা আপনার সব সমস্যার সমাধান করে দিবে, জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে নবীজির শেখানো পাওয়ারফুল আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে এই সূরাগুলো আমল করা তৌফিক দান করো, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এবং প্রতিদিন যে সমস্ত ভিডিওগুলো আপলোড হয় এগুলো দেখবেন, আমলগুলো করবেন, আমলগুলো শিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।